ফের তৃণমূল কংগ্রেসের যোগদান করল সাঁইত্রিশটি পরিবার। বুধবার সন্ধ্যায় ধূপগুড়ি মহকুমার মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রায় সাঁইত্রিশটি বিজেপি বাম পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করল। এর আগেও ধূপগুড়ি মহকুমার বিভিন্ন এলাকায় তৃণমূল কংগ্রেসের তরফে যোগদান কর্মসূচির আয়োজন করা হয়েছিল। তৃণমূল কংগ্রেস নেতৃত্বের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজে অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। এদিন এলাকার সাঁইত্রিশটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে। যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়, সংখ্যালঘু সেলের জেলা সভাপতি মিজানুর রহমান, জেলা পরিষদের সদস্য নূরজাহান বেগম, জেলা সম্পাদক রাজেশ কুমার সিং, গ্রামীণ সভাপতি মলয় রায় সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। গ্রাম বাংলার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসের দলে দলে যোগ দিন। গ্রাম বাংলার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসের দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস যোগদানকারীদের স্বাগতম, তৃণমূল কংগ্রেস দলে যোগদানকারীদের স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। গ্রাম বাংলার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসের দলে দলে যোগ দিন। গ্রাম বাংলার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসের দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস যোগদানকারীদের স্বাগতম, তৃণমূল কংগ্রেস দলে যোগদানকারীদের স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
যারা যারা যোগদান করলো তাদের পক্ষ থেকে শফিউর রহমান মহাশয় গুরুত্বপূর্ণ।
যে আমি কিন্তু সিপিএম এর লোক একজন, আমি কিন্তু একজন সিপিএম এর কর্মী ছিলাম ব্যক্তি। আমার যেটা দুই হাজারে আমি পার্টি মেম্বার হই, এবার তেইশ আর চব্বিশে আমি ইনভলভ করি নাই কেন, তারপরেও আমি পার্টির কোনো কথা বলবো না। আমার কাছে তখন সিপিএম ভালো ছিল, খুব সংগঠনের আন্দোলন আমি করেছিলাম, আমি মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। সেই সূত্রে আজকে দেখলাম উন্নয়নের দল মমতা ব্যানার্জি ভালো করছে, আমাকে ভালো লাগছে, এই জন্য আজকে আমি এই দলে যোগদান করছি। আপনারা সবাই আমাকে একটু সহযোগিতা বাড়িয়ে দিবেন। আগামী দিনে এই একশো তেইশ বুথে আমি যাতে এখানে আমার দল আবার শক্তিশালী হয় তৃণমূল কংগ্রেস। আরো আমার এইটুকু বক্তব্য যে আপনারা একটু এখানে যারা নেতৃত্ব সবাই আছেন, আপনারা এই বুথে একটু নজরদারি করবেন এবং খবরদারি করবেন। এইটুকু বলে আমার সবাইকে কোনো জায়গায় আমার যেটুকু বক্তব্য রাখছি এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
থেকে আমাদের তৃণমূল কংগ্রেসে মানে যোগদান করলেন, এটা যোগদান সভা হলো। আসলে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে যে আমাদের মাগুরমারি এক অঞ্চলের এই যে এই বুথে মানুষরা তারা উপলব্ধি করেছেন, এখানকার যারা ভোটার্সরা আছেন তারা উপলব্ধি করেছেন যে আমাদের যে সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার যে উন্নয়ন, মানুষের যেভাবে মানে চারিদিকে উন্নয়ন করছেন, আমাদের গ্রাম বাংলাকে উনি একেবারে পরিবর্তন করে দিয়েছেন আর কি। এই যে উন্নয়নের যে ধারাটা, এই এই উন্নয়নের জন্য সাধারণ মানুষ যারা অন্যান্য দলে ছিলেন এতদিন, বিজেপিতে ছিলেন, সিপিএম ছিলেন, তারা উপলব্ধি করেছেন যে ওই দলে থেকে আর কোনো লাভ নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটা শক্ত করতে পারলেই বাংলার আরো উন্নয়ন হবে, তাদেরও উন্নয়ন হবে। সেই জন্য এই উপলব্ধিতে তারা আজকে আমাদের দলে যোগদান করলেন।